আপনারা দেখছেন NEWS SATDEEN BANGLA, আর আমি সঙ্গে অনুপ রক্ষিত। এবারে ফুরফুরা শরীফের পীরজাদা তহা সিদ্দিকী তৃণমূল বিধায়ক স্নেহাশিস চক্রবর্তীর বিরুদ্ধে একাধিক অভিযোগ তুললেন। বুধবার ফুরফুরার পীরজাদা taha Siddiqui জাঙ্গিপাড়ার বিধায়ক স্নেহাশিস চক্রবর্তীর বিরুদ্ধে একাধিক অভিযোগ তোলেন। বৃহস্পতিবার পাল্টা সাংবাদিক সম্মেলন করল তৃণমূল। জাঙ্গিপাড়ার দিলাকাশ পঞ্চায়েতের বরহল এলাকায় সাংবাদিকদের সামনে তজার অভিযোগ খণ্ডন করে দিলেন তৃণমূল নেতারা। বুধবার taha Siddiqui অভিযোগ করেছিলেন, 14 বছরে জাঙ্গিপাড়া বিধায়ক তার তহবিল থেকে 14 টাকাও ফুরফুরার জন্য খরচা করেননি। ফুরফুরার 3 দিনের উৎসবকে সামনে রেখে কয়েক কোটি টাকা হিসাব বহির্ভূত খরচ দেখানো অভিযোগ তোলেন তিনি। তৃণমূল তা মানতে নারাজ। বিধায়কের বিরুদ্ধে তোলা অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করা হয়েছে। বিধায়ক তহবিলের অর্থ জাঙ্গিপাড়া বিধানসভার 14টি পঞ্চায়েতে খরচের বিস্তারিত তথ্য পেশ করা হয়। পরিবহন মন্ত্রী তথা বিধায়ক স্নেহাশিস চক্রবর্তীর ভাবমূর্তিকে কালিমালিপ্ত করার উদ্দেশ্যে এই ধরনের মন্তব্য বলে সাংবাদিক সম্মেলন থেকে অভিযোগ তোলেন স্নেহাশিস চক্রবর্তী। প্রতিবেদন NEWS SATDEEN BANGLA।